ও পুরো জমাচ্ছি বন্ধুরা, যেখানে যাই সেখানে গোছাই, এই গোছানো রেডি হচ্ছে, বুঝলেন? দেখতে থাকবেন, পুরো কষাচ্ছি, ভালো করে ব্যাপারটা দেখিয়ে দাও এদিকে, দেখতে পাচ্ছেন তো পুরো একদম মাল রেডি হচ্ছে। হ্যাঁ, ও দেখতে পাচ্ছেন তো মক্কা মদিনা একদম সব রেডি হচ্ছে। তারপর পুরো গোছাচ্ছি, আমার তো গোছানো খেলা, বুঝতে পারছেন না, যেখানে যাই সেখানে গোছাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন পুরো মাংস একদম গুছিয়ে কষানো হচ্ছে, পুরো কষানোর উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে?
হেল্পার যাচ্ছে, হেল্পার মানে হেল্পার যাচ্ছে, হেল্পার যা।
ওটা একদম গোটানো হচ্ছে, এখন গোটানো।
হেল্পার হেল্পার
পুরো একদম জালবা হচ্ছে, জালবা দেখতে পাচ্ছেন তো? একটু ভালো করে গুছিয়ে মালটাকে দেখে নেবো কোনটা মশলাপাতি কম আছে না আছে, তারপর রেডি করছি
পুরো কি টুরুলাপ।
একদম। একটু ভালো করে কাজ দিয়ে দেখা। ও বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, ও গোছাচ্ছি পুরো। দিয়ে দেখা একবার। গোছাচ্ছি পুরো, গোছাবো, দেখতে থাকুন, অনেক জালবা আছে, শুটিং শেষ নেই। খুলজা সিম সিম, এবার মালটা খুলি, তারপর দেখুন জালবাটা কাকে বলে। আরে বাবা রে, দেখুন, উফ, মালটা একটু ভালো করে দেখা ভাই, ছটকাচ্ছে কিরাম। ও লাভলি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো গেট আপ ঘুরছে, গেট আপ। এবার নিলাম, এই নিয়ে এবার একটু রেডি করে নিয়ে, ওরে বাবা, পুরো আগুনের ঝলকা দিচ্ছে, দেখতে পেলেন বন্ধুরা? জল ফল দেবো না, জল ছাড়াই এতেই খাবে। হ্যাঁ, যদি কারো জল প্রয়োজন হয় তো দেবে, নাহলে না। কেন পেঁয়াজের মিষ্টটার ভাগ আছে আর পেঁয়াজের ভাগটা বেশি আছে, অতএব এটাই বেশি জল হবে না, অলরেডি জল বেরিয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা, জল কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, জল বেশি হবে না। দেখে নিন ভালো করে, জল কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছে, কিন্তু আমরা জল ঢালিনি, নো জল, জল ছাড়াই কাজ হয়েছে। এবার এক পিস খেয়ে দেখতে হবে তো, কি ভাই, তাই তো? গেটআপটা দেখতে হবে না? আরে খেয়ে দেখি টেস্টটা কিরম আছে না আছে, একটু ভালো করে। পুরো মজা ফিল, বুঝতে পারছেন তো? খেয়ে দেখি। হ্যাঁ দেখুন, রান্নার ঠাকুর আগে টেস্ট করবে, তারপর তো বাকি জনগণরা খাবে, তার একটা ব্যাপার আছে অন্যরকম। খাই। হ্যাঁ, আহ, গরম কি! কি বলবো বন্ধুরা, উফ, মনে হচ্ছে না, দেখুন আপনারা দেখে কিন্তু জিভ দিয়ে জল চলে আসবে। মারাত্মক jalba, মারাত্মক মারাত্মক দিচ্ছি। টাটা, হ্যাঁ, আজকের মতন টাটা, এরপরে পরে দেখাবো নেক্সট। লাভ আগুন না।